হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, আজকে দেখে নেব প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে কি শুভেচ্ছা বার্তা দিতে চাইছেন। Thank you. দেখে নেব আজকের দিনে কি শুভেচ্ছা জানাতে চাইছেন universe, angel. Thank you, thank you universe, thank you angel, thank you. কি শুভেচ্ছা বার্তা দিতে চাইছো? আচ্ছা, নাইন অফ ওয়ান্ডস, তোমাদেরকে কোনো ব্যাপারে টিকে থাকতে বলা হচ্ছে। কোনো জায়গায় যদি মনে হচ্ছে যে খুব কষ্ট হচ্ছে, আর পাচ্ছি না, হাল ছেড়ে দেওয়ার মতন মনে হচ্ছে, বা গিভ আপ করে নেওয়ার ইচ্ছা হচ্ছে, মুভ অন করে যাওয়ার ইচ্ছা হচ্ছে, তো বলছেন অ্যাঞ্জেল, না, গিভ আপ করো না। এটা যদি কোনো কর্মসংক্রান্ত ব্যাপার হয়, কর্মক্ষেত্রে খুব প্রবলেম ফেস করছো, তো লড়াই করো। কর্মক্ষেত্রে যদি সাকসেস হচ্ছ না, বারবার তুমি কাজ তোমার পুরোপুরি তোমার এফোর্ট দিচ্ছ, কিন্তু তুমি তুমি যতটা ডিজার্ভ করো ততটা পাচ্ছ না, তুমি যতটা সাকসেস ডিজার্ভ করো, যতটা স্যালারি ডিজার্ভ করো, সেটা তুমি পাচ্ছ না। ইউনিভার্স অ্যাঞ্জেল বলছেন তুমি টিকে থাকো, তুমি লড়ে যাও, তুমি ওই বিষয়বস্তুটার মধ্যে লেগে থাকো, একদিন না একদিন ঠিক ঠিক তুমি সফল হবে। তুমি যতটা ডিজার্ভ করো ততটাই পাবে, কিন্তু সংঘর্ষটা তোমাকে চালাতে হবে। ভয় পেয়ে পালিয়ে যেও না, ভয় পেয়ে পালিয়ে যেও না, সংঘর্ষ করো। হ্যাঁ, বা কোথাও থেকে যদি মুভ অন করার চিন্তা করছো, তাহলে সেখান থেকে মুভ অন করো না, হুম, লেগে থাকো, টাইম নাও, ওকে? আর যদি ভাবছো যে কেউ তোমার জীবন থেকে মুভ অন করে গেছে, সেটা নিয়ে খুব কষ্ট পাচ্ছ, তো সে কিন্তু মুভ অন করেনি, সেই মানুষটি মুভ অন করেনি। Thank you, thank you universe, thank you. Please দেখাও আর কি, আর কি। দেখো এখানে এই কার্ডটা, এই কার্ডটা ওইরকমই একটা কথা বলে। এই কার্ডটা বলে Knight of Pentacles, slow but stable. তোমার জীবনটা হয়তো খুব স্লো হয়ে গেছে, বা তোমার জীবনের যে কোনো অ্যাসপেক্ট, সেটা প্রেমজ জীবন হতে পারে, সেটা কর্মজীবন হতে পারে, যে কোনো যে কোনো ক্ষেত্রে হয়তো একটু স্লো, হয়তো তুমি খুব স্লো এগোচ্ছ, বা কেউ তোমার দিকে ভীষণ স্লো এগোচ্ছে, তোমার মনে হচ্ছে তার দিক থেকে কোনো অ্যাক্টিভিটিই নেই, অথচ সে আমার জীবনে আছে, অথচ তার কোনো অ্যাক্টিভিটিই নেই। তাহলে চিন্তা করো না, সে স্লো আসছে ঠিকই, কিন্তু সে খুব স্টেবলভাবে তোমার জীবনে আসছে।
এবং তোমাকেও বলা হচ্ছে যে তুমি ধীরে চলো, ভেবে চিনতে চলো, একটা পা ফেলো, ভেবে চিনতে ফেলো, যতটুকুনি পা এগোবে ওইটুকু আর পেছাতে যেন না হয়, এতটাই ভেবে চিনতে পা ফেলো যেন যতটুকু পা এগোলে ততটুকু যেন আর কোনোদিনই পেছাতে না হয়। এতটাই ভেবেচিন্তে চলো, স্লো বাট স্টেবল যেন হয়। এবং তোমার জীবনে যদি কোনো ক্ষেত্রে তুমি যেটা প্রথমেই বললাম যে স্লো হয়ে গেছো, তাহলে ভয় পেয়ে যেও না, আগামী দিনে সেটা স্টেবল হতে চলেছে, বা আগামী দিনে তোমার দিকে যেটা আসছে সেটা যতই স্লো আসুক, যখন আসবে তখন সেটা স্টেবলভাবেই আসবে। ওকে, যদি কোনো বিজনেস শুরু করেছো বা জব শুরু করেছো বা কোনো রিলেশনশিপের ক্ষেত্রেও যদি হয়, দুশ্চিন্তা করো না। এই মুহূর্তে হয়তো তুমি সেরকম কোনো ফল দেখতে পাচ্ছ না, এই মুহূর্তে হয়তো সেরকম কোনো কিছুই দেখতে পাচ্ছ না, কিন্তু আগামী দিনে এই জায়গাতেই তুমি অনেক বড় কিছু দেখতে পাবে। এই আশ্বাস, এটাই প্রভাতী শুভেচ্ছা ইউনিভার্স অ্যাঞ্জেল বলছেন। এবং ভেবেচিন্তে পা ফেলো, এটাও তোমাকে বলছেন। Thank you, thank you universe, thank you angel, thank you, thank you universe, thank you angel. Please দেখাও প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো। প্রভাতী শুভেচ্ছা, thank you. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা কি জানাতে চাইছো? Thank you, thank you universe, angel. প্রভাতী শুভেচ্ছা কি জানাতে চাইছো? প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো? Thank you. Sorry, ফ্রেমটা একটু নড়ে গেল। Thank you, thank you universe, angel, thank you. কি শুভেচ্ছা দিতে চাইছো আমার ভিউয়ার্সকে? কি শুভেচ্ছা দিতে চাইছো আমার ভিউয়ার্সকে? আচ্ছা, নিজেকে নিজের মধ্যে আত্মবিশ্বাস আনতে বলছে ইউনিভার্স, বলছেন তুমি আত্মবিশ্বাসী হও। যদি কনফিডেন্ট লেভেল কমে গিয়ে থাকে তাহলে সেটা বাড়ানোর চেষ্টা করো। হ্যাঁ, কনফিডেন্ট লেভেল বাড়ানোর চেষ্টা করো। কান্নাকাটি ছেড়ে সেলফ সেলফ রেসপেক্টকে প্রায়োরিটি দাও। এই এই যে রানী, কুইন অফ ওয়ান ওয়ান্স, ইনি সেলফ রেসপেক্টকে সব থেকে বেশি প্রায়োরিটি দেন। ইনি জানেন এনার মধ্যে কি শ্যাডো সাইড রয়েছে। এখানে তোমাদের মধ্যে, আমাদের প্রত্যেকের মধ্যে কিন্তু আছে বন্ধুরা, এখানে লজ্জা বা ভয় পাওয়ার কিছু নেই। আমাদের প্রত্যেকের মধ্যে কিছু শ্যাডো সাইড আছে, এটা সেই শ্যাডো সাইডের কথাও বলে। দেখো এখানে একটা ব্ল্যাক ক্যাট রয়েছে পায়ের কাছে। এই রানীটা তার শ্যাডো সাইডকে তার পায়ের কাছে দাবিয়ে রেখেছে। অর্থাৎ তোমাদের মধ্যে খুঁজে বার করো কি শ্যাডো রয়েছে, মানে কি দুর্বলতা রয়েছে তোমাদের মধ্যে, কোনটা খুব খারাপ, কি কি এমন রয়েছে যেটা যেটা সত্যিই একটা শ্যাডো সাইড তোমার জীবনের, সেটাকে খুঁজে বার করো, সেটাকে অ্যাকসেপ্ট করো, সেটাকে পোষ মানাও। দেখো এই রানীটা এই কালো বিড়ালটাকে পোষ মানিয়ে পায়ের কাছে রেখে দিয়েছে, অর্থাৎ ওনার শ্যাডো সাইড। তুমিও খুঁজে বার করো তোমার শ্যাডো সাইড কি, সেটাকে পোষ মানাও, পোষ মানিয়ে পায়ের তলায় রেখে দাও তোমার শ্যাডো সাইডকে, এবং আত্মবিশ্বাসী হয়ে ওঠো, প্রবল আত্মবিশ্বাসী। আমি সব পারি, আমি সব পারবো, কোনো কিছুতেই আমাকে টলাতে পারবে না, এরকম একটা এনার্জিতে এসো বন্ধুরা। পৃথিবীর কোনো ঝড় ঝাপটা, কোনো ক্ষয়ক্ষতি আমাকে টলাতে পারবে না, আমি এতটাই আত্মবিশ্বাসী হয়ে উঠব। এটা ইউনিভার্স চাইছেন, এটা আমি নই, এটা ইউনিভার্স চাইছেন বন্ধুরা, অ্যাঞ্জেল চাইছেন তুমি শক্তিশালী হয়ে ওঠো, তুমি মানসিক দিক থেকে প্রবল শক্তিশালী হয়ে ওঠো এবং উঠবে। এটা তো শুভেচ্ছা, তো ইউনিভার্স সেই শুভেচ্ছাই দিচ্ছেন যে তুমি আগামী দিনে প্রবল শক্তিশালী হয়ে উঠছো, মাইন্ডের দিক থেকে প্রবল আত্মবিশ্বাসী হয়ে উঠছো এবং নিজের শ্যাডো সাইডকে দমন করতে নিজেই সক্ষম হচ্ছ। আমরা যদি কারোর জন্য প্রবল কান্নাকাটি করি, সেটাও কিন্তু আমাদের শ্যাডো সাইডের মধ্যেই পড়ে, দুর্বলতার মধ্যেই পড়ে। ওটাকে অ্যাটাচমেন্ট বলে বাবু। তুমি যদি কাউকে সত্যিই ভালোবাসো, তুমি তাকে নিজের হৃদয়েই ফিল করতে পারবে, কেন কি হৃদয়েই তার বাস থাকে, হার্ট চক্রায়, আমাদের মনে সেই মানুষটি বাস করেন যাকে আমরা ভালোবাসি। তো তাকে আলাদা করে থ্রিডিতে খুঁজতে যাবে না যদি তুমি সত্যিই তাকে ভালোবাসো। আলাদা করে যখন তাকে তুমি থ্রিডিতে খুঁজতে যাবে, তার জন্য কান্নাকাটি করবে, তার কল মেসেজ না পেলে কান্নাকাটি করবে, বা তাকে না পেয়ে কষ্ট পাবে, জানবে ওটা অ্যাটাচমেন্ট, ওটাই তোমার শ্যাডো সাইড, ওটাই তোমার দুর্বলতা। তো ওই এনার্জি থেকে সরে এসো, তাকে নিজের হৃদয়ে জায়গা দাও, হৃদয়ে অনুভব করো, অন্তরে আছে সে, অন্তরের মধ্যে খোঁজো, তোমার মধ্যেই সে আছে। Okay, thank you, thank you universe, thank you angel, thank you, thank you universe. Please দেখাও, thank you, please দেখাও, প্লিজ দেখাও। আর কি প্রভাতী শুভেচ্ছা দিতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে? Thank you. আর কি প্রভাতী শুভেচ্ছা চলে এসছে একটি, thank you, thank you. Queen of Pentacles, oh my god, two two queen. আচ্ছা, তোমরা যারা ফাইন্যান্সিয়ালি স্টেবল হতে চাইছো, এই মেসেজটা আগেও এসছিল, যারা নিজের বিজনেস স্টার্ট করতে চাইছো বা এমন তোমরা হয়তো নিজে খেটে পরিশ্রম করে, মানে পূর্বপুরুষের থেকে কিছু পাউন মানে পেয়ে নিজেকে বড় করছো না, নিজে খেটে পরিশ্রম করে, হ্যাঁ, প্রচুর এফোর্ট দিয়ে নিজেকে কোনো অ্যাসপেক্টে হয়তো বিজনেসে বা নিজের প্রফেশনে বা জবের ক্ষেত্রেও নিজেকে বড় করার চেষ্টা করছো, বৃদ্ধি করার চেষ্টা করছো, ফাইন্যান্সিয়ালি স্টেবল করার চেষ্টা করছো, বা তোমার উপরে কারোর দায় দায়িত্ব আছে। হ্যাঁ, তুমি যদি ফেমিনাইন হও তাও মাস্কুলাইনও হতে পারো, এটা এনার্জি বেসিস, জেন্ডার বেসিস নয়। তো এখানে ফেমিনাইন বসে আছে মানেই যে ফেমিনাইনই হতে হবে এমনটা কিন্তু মানে নেই বন্ধু। হ্যাঁ, আচ্ছা, যদি সেরকম হয় এবং তোমার হয়তো তোমার উপরে অনেক মানুষের রেসপন্সিবিলিটি আছে, হ্যাঁ, অর্থনৈতিক দিক থেকে তাদেরকে প্রোভাইড করার সিদ্ধান্ত নিয়েছো তুমি এবং ভয় পাচ্ছ যে আমি কি তাদের দায় দায়িত্ব সত্যিই নিতে পারবো, বা এখানে কোনো রেসপন্সিবিলিটি নিতে হয়তো ভয় পাচ্ছ, কিন্তু না, তুমি পারবে। ফাইন্যান্সিয়ালি তুমি প্রত্যেকটা মানুষেরই যার যার দায়িত্ব নেওয়ার কথা তোমার আছে বা ভাবছো, সবার দায় দায়িত্ব তুমি নিতে পারবে। এবং শুধু তাই নয়, তুমি নিজেরও খেয়াল রাখবে, শুধু ওদের খেয়াল রাখবে না, তুমি নিজেরও খেয়াল রাখবে। হ্যাঁ, এবং তুমি তোমার অর্থকে সংরক্ষণও করতে পারবে, সংরক্ষণও করতে পারবে, স্টেবল হবে আগামী দিনে। এবং কিন্তু খুব গ্রাউন্ডেড থাকতে বলা হচ্ছে। যখন তুমি এই লেভেলে উঠে যাবে তখন তুমি কোথা থেকে উঠে এলে, হ্যাঁ, কোন জায়গা থেকে কষ্ট করে আজকের রানী হয়েছ, সেই জায়গাটার কথা যেন ভুলে যেও না বন্ধুরা। হ্যাঁ, সেই জায়গাটাকে মনে রাখতে হবে, গ্রাউন্ডেড থাকতে হবে। Okay, thank you, thank you, thank you universe, thank you angel, thank you, thank you universe, thank you angel, thank you. আচ্ছা, এই দেখো, এখানে দুটো কোনো বিষয় নিয়ে, এখানে হয়তো অর্থনৈতিক দিক থেকেই কেউ জাগলিং করছো, যার জন্যেই এই কার্ডটা এসছে যে একদিন তুমি স্টেবল হবে। হ্যাঁ, অর্থনৈতিক দিক থেকে বা দুটো কোনো বিষয়বস্তুর মধ্যে, দুটো মানুষ হতে পারে, দুটো চাকরি হতে পারে, বিজনেস চাকরি হতে পারে, বা দুটো যে কোনো বিষয়বস্তুর মধ্যে তোমরা জাগলিং করছো দেখতে পাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, আমি একটু ক্ল্যারিফাই নিই যে এখানে কি বলতে চাইছে, জাগলিংটা কি শেষ হবে? Please clarify two of pentacles.
Please clarify Two of Pentacles. Please clarify Two of Pentacles. Thank you, thank you. Please clarify Two of Pentacles. দেখো, এখানে আমার তো মনে হয় দুটো কোনো পরিবার বা কোনো একটা মানুষ বা এখানে রিলেশনশিপ শিপেই হয়তো তুমি বা তোমার মানুষটিও হতে পারে। এটা আমার চ্যানেল হলো যে দুটো কোনো বিষয়বস্তুর মধ্যে জাগলিং করছে, হ্যাঁ, তো ফাইনালি সে তোমার সাথে ফুলফিলমেন্ট হবে। যদি সে অন্য কোনো ব্যক্তি বা অন্য কোনো কিছুর সাথে তোমাকে নিয়ে জাগলিং করছে, তাহলে সে ফাইনালি তোমাকে চুজ করবে, কারণ সে বুঝতে পারবে, সে স্টেবিলিটি পাবে মাইন্ডের দিক থেকে, এই যে আনস্টেবল অবস্থা, সে স্টেবিলিটি পাবে এবং সে বুঝতে পারবে যে তার ইমোশনাল ফুলফিলমেন্ট তুমি, তো সে তোমার দিকেই আসবে। বা এটা যদি তুমিও হও যে তুমি জাগলিং করছো, তুমি ফাইনালি বুঝতে পারবে যে তোমার ইমোশনাল ফুলফিলমেন্ট কোথায়, তোমার অন্তরের ফুলফিলমেন্ট কে তোমাকে দিতে পারে, ফাইনালি তুমি তার কাছেই যাবে, তুমি চিনতে পারবে যে কে সে। Okay, thank you, thank you universe, thank you angel, thank you. Please দেখাও, প্লিজ দেখাও, thank you, please দেখাও। প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, thank you, প্রভাতী শুভেচ্ছা। Death, please clarify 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 death. আচ্ছা, বাহ, এখানে কিসের মৃত্যু হতে চলেছে জানো বন্ধুরা? ঈশ্বর তোমাকে কোনো একটা আশীর্বাদ প্রোভাইড করার চেষ্টা করছিলেন। দেখো, ঈশ্বরের একটা হাত, একটা কাপ তোমার দিকে বাড়িয়ে দিচ্ছে, কিন্তু তুমি সেটাকে গ্রহণই করছো না। এমন বহুবার হয়েছে যে এই কাপটা তোমার দিকে এসছে, ঈশ্বর কাউকে তোমার দিকে পাঠিয়েছে এবং বারবারই তুমি তাকে ফিরিয়ে দিয়েছো। তো সেই ফিরিয়ে দেওয়ার মৃত্যু হচ্ছে। এবার তুমি ফাইনালি বুঝতে পারবে যে এটা ঈশ্বরেরই আশীর্বাদ ছিল। যে কাপটা আসছে সেটা ঈশ্বরেরই আশীর্বাদ ছিল। সেটা কোনো ভালো জব হতে পারে, কোনো ভালো বিজনেস হতে পারে, বা কোনো মানুষও হতে পারে, যেটা বারবারই ঈশ্বরের তরফ থেকে একটা অফার আসছিল, যেটাকে তুমি বুঝতে পারছিলে না যে এটাই ঈশ্বরের তরফ থেকে পাঠানো ব্লেসিংস। কিন্তু ফাইনালি তোমার সেই যে অবুঝ, তুমি যে অবুঝ ছিলে, তুমি যে বুঝতে পারছিলে না, বা তুমি কোনো একটা সিচুয়েশানে আছো যে সিচুয়েশানটা তোমাকে কিছুতেই সার্ভ করছে না, তুমি সেই সিচুয়েশানে খুব বোর হচ্ছ। সেটা কোনো চাকরি হতে পারে, কোনো মানুষ হতে পারে যে তার সাথে তুমি ভীষণ বোরিং ফিল করছো, কিন্তু তুমি সেখান থেকে বেরোনোর জন্য কোনো প্রচেষ্টা করছো না। কোনো চাকরি হতে পারে যে সেটা তোমাকে একেবারেই সার্ভ করছে না, ওয়ার্কআউট করছে না চাকরিটা, তাও তুমি সেখানেই বসে আছো। একটা বিজনেস যেটা তোমার আর ভালো লাগছে না, কিন্তু তাও তুমি সেটাকে নিয়েই বসে আছো, সেখান থেকে বেরোনোর চেষ্টাই করছিলে না। বা ঈশ্বরের দেওয়া আরও একটি আশীর্বাদ দরজায় এসে দাঁড়িয়ে আছে, তুমি সেটাকেও দেখার চেষ্টা করছিলে না, যেটা তোমাকে প্রকৃত আনন্দ দেবে, এই সিচুয়েশান থেকে তোমাকে বার করতে পারে এই আশীর্বাদটা, সেটা তুমি গ্রহণ করছিলে না, কারণ তুমি বুঝতে পারছিলে না। সেটার মৃত্যু হতে চলেছে। এবার তুমি ফাইনালি সব কিছু বুঝতে পারবে। ডেথ মানে ডেথ নয়, ডেথ মানে রিবার্থ। ওকে, তো তোমার নবজন্ম হতে চলেছে বন্ধুরা। হ্যাঁ, তোমার সামনের যে ব্লেসিংসগুলো আসছে সেগুলোকে তুমি চিনতে পারবে এবার, এবার সেগুলোকে তুমি বুঝতে পারবে, সে সমস্ত ব্লেসিংসগুলো তুমি চিনতে পারবে। এবং যদি কোনো সিচুয়েশানে তুমি আটকে গিয়েছো, যেখান থেকে তুমি বেরোতে তো চাইছিলে কিন্তু বেরোতে পারছিলে না, সেখান থেকে বেরোতে পারবে। ফাইনালি ওই সিচুয়েশান থেকে তুমি বেরিয়ে যাচ্ছ, ওটারই মৃত্যু হচ্ছে, ওই খারাপ সময়টার মৃত্যু হচ্ছে। ওকে, আচ্ছা, কারোর কারোর ক্ষেত্রে এটা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ হতে পারে, যাকে হয়তো তুমি বারবারই অফার করেছো কিন্তু তিনি ইগনোর করেছিলেন, তিনি তোমার অফারটি গ্রহণ করেননি, সেটারই মৃত্যু হচ্ছে। আগামী দিনে উনি তোমাকে গ্রহণ করবেন, কারণ আগামী দিনে উনি তোমাকে চিনতে পারবেন, ট্রান্সফরমেশন হবে, বড় সড়ো একটা ট্রান্সফরমেশন হবে এবং উনি তোমাকে চিনতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন এবং উনি তোমাকে গ্রহণ করবেন। ওকে, আচ্ছা, thank you. আর একটা নেব ইউনিভার্স, দেখাও আর কি প্রভাতী শুভেচ্ছা। তোমাদের জীবনে একটা বড় সড়ো ট্রান্সফরমেশন আসতে চলেছে কারোর কারোর ক্ষেত্রে এখানে, আর কারোর কারোর ক্ষেত্রে তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষের জীবনে বড় সড়ো পরিবর্তন আসতে চলেছে। Thank you, thank you universe. বলো প্লিজ দেখাও প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের তুমি কি জানাতে চাইছো। Thank you. Star, আগামী দিনে তোমরা স্টারের মতন উজ্জ্বল হতে চলেছ বন্ধুরা। যেখানে যেখানে এফোর্ট দিচ্ছ সেখানে সেখানে এফোর্ট দিয়ে যাও। এখানে কিছু যেখানে যেখানে এফোর্ট দেওয়ার কথা ভাবছো, বা যদি তোমাদের কোনো উইশ থাকে না, স্টার হোপ কার্ড উইশ, যদি তোমার কোনো উইশ থাকে তাহলে সেটা সেখানে তোমাকে কিছুটা ব্যালেন্স করতে হবে। ব্যালেন্সের প্রয়োজন আছে এবং এফোর্ট দেওয়ার প্রয়োজন আছে। যেটাই তোমার স্বপ্ন সেখানে একটু ব্যালেন্সের দরকার আর এফোর্ট দেওয়ার দরকার, কাজ করার দরকার আছে সেখানে, হ্যাঁ, তবেই তোমার এই স্বপ্নটা কিন্তু ডেফিনেটলি পূরণ হবে। এবং কারোর কারোর আগামী দিনে নাম যশ খ্যাতি বৃদ্ধি পেতে চলেছে, বহুদিনের পুরনো কোনো মনস্কামনা পূর্ণ হতে চলেছে। স্টার কার্ড, ইমোশনাল ফুলফিলমেন্ট আসতে চলেছে, ইমোশনালি ব্যালেন্সড হতে চলেছ তুমি আগামী দিনে। ওকে, এখন যাকে মনে হচ্ছে অনেক দূরে আছে, সে তোমার অনেক কাছের, তাকে তুমি অনেক কাছে আবার পাবে। শুধু সেক্ষেত্রে আমি বলবো কিছুটা এফোর্ট দিতে হবে, ব্যালেন্স আনতে হবে, তবেই আসবে। ওকে, এবং যদি তোমরা প্রমোশনের জন্য ওয়েট করছো, প্রমোশন হতে পারে, যেটাই তোমার স্বপ্ন আগামী দিনে সেটা পূরণ হতে পারে, এটাই ইউনিভার্স বলছেন। Okay, thank you, thank you universe, angel, thank you. এখানেই শেষ করছি বন্ধুরা ভিডিওটা। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।